নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, বেআইনি নির্মাণ নিয়ে বলা যেতে পারে যে রাজ্যের এক পুরসভার এক কাউন্সিলরকে ভর্ৎসনা করলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তো আপনারা জানেন যে বেআইনি নির্মাণ নিয়ে একাধিকবার রায় দিয়েছেন বিচারপতি গাঙ্গুলি। তো ঠিক সেরকমভাবেও একবালপুরে একটি বেআইনি নির্মাণ হয়েছিল। তো যে মামলাটি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে এসেছিল, তো সেখানে তিনি কাউন্সিলরকে বেশ কিছু প্রশ্ন করেন, আর কাউন্সিলর তার প্রশ্নের উত্তর দিতে না পারায় তিনি আরও খেপে যান এবং তারপরেই তাকে কাউন্সিলরকে তিনি ভর্ৎসনা করেন। তো কলকাতা পুর নিগমে এবার থেকে রেজিস্ট্রারের বন্দোবস্ত করার নির্দেশ দিয়ে দিলেন কলকাতা হাইকোর্ট। তো একটি বেআইনি নির্মাণ সংক্রান্ত মামলায় এরকমই নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ পুরসভার প্রতিনিধি বা কাউন্সিলররা কার কাছে চিঠি পাঠাচ্ছেন বা তার কাছে কোথা থেকে চিঠি আসছে, তো এই সংক্রান্ত কোনো একটা রেজিস্টার এতদিন পর্যন্ত ছিল না। তো যেটা জানার পরেই বিচারপতি আরও ভয়ঙ্করভাবে খেপে যান। তো তারপরে তিনি নির্দেশ দেন যে সমস্ত কাউন্সিলরকে এবার থেকে একটি রেজিস্টার খাতা রাখতে হবে, যেখানে সমস্ত কিছু তথ্য রাখতে হবে যে তিনি কার কাছে চিঠি পাঠাচ্ছেন বা কোথা থেকে তার কাছে চিঠি আসছে, বা তিনি কোনো যদি নির্দেশ দেন সেই নির্দেশটা কোন তারিখে দেওয়া হয়েছে, তার নির্দেশ কবে থেকে কার্যকর করা হয়েছে, সমস্ত কিছু যেন সেই রেজিস্টার খাতায় উল্লেখ থাকে। তো একবালপুরের এক বেআইনি নির্মাণকে কেন্দ্র করে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে উঠেছিল একটা মামলা। তো মামলার শুনানিতে বেআইনি নির্মাণ নিয়ে বিচারপতির প্রশ্নের মুখে পড়েন কাউন্সিলর সোমা দাস। কাউন্সিলরের কাছে কোনো রেজিস্টার নেই জানতে পেরে একেবারেই ক্ষুব্ধ হয়ে যান বিচারপতি। সোমাদেবীর উদ্দেশ্যে বিচারপতি বলেন, 2 বছর হলো কাউন্সিলর হয়েছেন, আপনার চোখের সামনে একটা বেআইনি নির্মাণ হয়ে গেল আর আপনি জানতেই পারলেন না, আপনি কীরকম কাউন্সিলর? এরপরই কাউন্সিলরের অফিস নিয়ে করা মন্তব্য করেন বিচারপতি। তো বিচারপতির পর্যবেক্ষণ, একটা আড্ডাখানা তো বানিয়ে রেখেছেন, আর সেই আড্ডাখানায় বসে বসে আড্ডা দিচ্ছেন আপনারা। তো সেই আড্ডাখানায় কি কোনো রেজিস্টার খাতা আদৌ রয়েছে না নেই? তো এরপরেই যে সোমা দাস, অর্থাৎ যে কাউন্সিলর সোমা দাস, তো তিনি বলেন যে কোনো রকম নাকি তার কাছে রেজিস্টার খাতা নেই, কোনো রকম রেজিস্টার কিছু মেনটেন করা হয় না। তো তারপরেই বিচারপতি আরও ভয়ঙ্করভাবে খেপে যান। তো তিনি সঙ্গে সঙ্গে নির্দেশ দেন যে প্রত্যেক পুরসভায় আর কাউন্সিলরদের এবার থেকে রেজিস্টার খাতা রাখতে হবে এবং সেই রেজিস্টার খাতায় সমস্ত কিছু রেজিস্টার করে রাখতে হবে, অর্থাৎ কখন কোথা থেকে চিঠি আসছে বা কী ধরনের চিঠি আসছে বা সেই চিঠিগুলো কে লিখছে, সম্পূর্ণ কিছু ডিটেলস রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, আরও আপডেট এলে সবার আগে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।